আজকে আমাদের এখানে লঙ্গরশাহ বাংলা একাডেমি প্লাস লঙ্গরশাহ ডিগ্রি কলেজের পক্ষ থেকে স্টুডেন্ট ইউনিয়ন এবং আমরা শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ সকলে গত শনিবারের এই যে নিন্দনীয় ঘটনা যেটা, এই ঘটনার তীব্র প্রতিবাদ জ্ঞাপন করছি। আর প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি যে এরকম ঘটনা যাতে আর না ঘটে, এই জন্য দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
আজকে আমাদের এই লঙ্গরশাহ বাংলা একাডেমি, লঙ্গরশাহ ডিগ্রি কলেজ এবং অন্যান্য যে শিক্ষা প্রতিষ্ঠান আমাদের এখানে আছে, এই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে একটা বৃহত্তর প্রতিবাদী সভার আয়োজন করা হয়েছে যে গত শনিবারে জন্মাষ্টমীর দিন রাত্রে সন্ধ্যার পর যে নিকৃষ্ট, সমগ্র মানব সভ্যতার জন্য একটা ন্যক্কারজনক ঘটনা ঘটেছে রাতাবাড়ি থানাধীন বাসারটিয়াল গ্রামে, তো সেটার তীব্র ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং উপযুক্ত বিচার ব্যবস্থার দাবি জানাচ্ছি সরকারের কাছে, প্রশাসনের কাছে এবং সবার কাছে, যাতে সমাজ, সমগ্র জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাই যাতে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে পায়, এমন শাস্তি যাতে দেওয়া হয় যাতে ভবিষ্যতে কেউ এই ধরনের কোনো ঘটনা করার আগে 100 বার চিন্তা করে। সমাজ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই আমরা এই ঘটনার জন্য লজ্জিত, দুঃখিত। আমরা কিভাবে এর প্রতিবাদ করব, কিভাবে এর দুঃখ প্রকাশ করব, তার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। তাই আমরা সবাই এটা দাবি জানাচ্ছি যাতে উপযুক্ত একটা বিচার হয়, না হলে সমগ্র ছাত্র ইউনিয়ন মিলে তারা যেভাবে প্রতিবাদ সাব্যস্ত করছে এবং ভবিষ্যতে যেগুলাই তারা প্রতিবাদ করবে, আমরা সেগুলাতে সম্পূর্ণ সমর্থন করব এবং সমাজ যাতে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত হয়, সেই জন্য আমরা প্রশাসনের কাছে আমাদের এই লঙ্গরশাহ কর্তৃপক্ষের পক্ষ থেকে আমরা বিনম্র আবেদন জানাচ্ছি।
স্টার্ট।
আমরা লঙ্গরশাহ বাংলা একাডেমি স্কুল এবং লঙ্গরশাহ ডিগ্রি কলেজ সবর পক্ষ থাকি, আমরা ছাত্র ইউনিয়নের পক্ষ থাকি এই গত শনিবারে যে ঘটনা হয়েছে, এই ঘটনার দোষীরারে এমনভাবে শাস্তি দেওয়া হোক যাতে ভবিষ্যতে আর এই ধরনের ঘটনা না ঘটে এবং প্রশাসন এবং সরকারের কাছে উপযুক্ত বিচার চাই।
আমরা লঙ্গরশাহ বাংলা একাডেমি পক্ষ থেকে বলছি যে আমাদের এই শনিবারের যে ঘটনাটি ঘটছে, তার আমরা বিরুদ্ধে প্রতিবাদ করছি। উপযুক্ত আমাদের বিচার চাই। আমাদের এই নারী নির্যাতন এরকম যদি হতে হয়, তাহলে আমরা কিভাবে স্বাধীনতা পাবো আমরা নারীরা? আমাদের এই উপযুক্ত বিচার দিতেই হবে, বিচার দিতেই হবে রইল।
না।
না হলে আমরা বৃহত্তর আন্দোলন আরম্ভ করে দিব। বিচার পেতেই হবে, এর বিচার করতেই হবে। আমাদের এই নারী সমাজে ছাত্রদের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে এসব এরকম যদি করতে থাকে সমাজে।